হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
একজনের সঙ্গে আমার দেখা হয়েছিল টাকাটা জমা দেওয়ার আগে।
এ হে সর্বনাশ, এখন নিশ্চয়ই সিঁড়ির ঘটনাটা বলবে।
কার সাথে দেখা হয়েছিল?
শোনো মনি, আমি তোমার ভাই না, আর কোনোদিন আমার ভাই বলে রাখবে না, ঠিক আছে?
তোমারে ভাই করে ডাকবো না?
না,
তাহলে আর কারে ভাই করে ডাকবো? আমার আর আছে কে?
সেটা আমি কি জানি?
স্যার, জিনিসটা কেমন হয়ে গেল না?
কেমন হয়ে গেল মানে? এটাই তো মজা।
মজা কি বললেন স্যার, ভেতরে তো খুব কষ্ট।
হুম, চিবিয়ে চিবিয়ে খাওয়ার সময় আসল স্বাদটা লাগে।
স্যার, আমি খাওয়ার কথা বলতেছি না, আমাদের যে থানার মধ্যে ভরে রাখছেন সেটার কথা বলতেছি।
দেখেন তো আপনার সাথে এই যে যে লোকটা আছে, এই লোকটাকে আপনি চিনেন কিনা?
স্যার বিশ্বাস করেন, এই লোকটা আমি না, আর আমার সাথে লোকটারে চেনার তো প্রশ্নই ওঠে না।
ছবির এই লোকটার নাম হলো ডলার দাউদ। ডলার দাউদ আর সবুজ ডাকাত আগে একসঙ্গে কাজ করত। পরে অবশ্য সবুজ ডাকাতের সঙ্গে ডলার দাউদ বেইমানি করে। এখন দাউদ আর সবুজের মধ্যে সম্পর্ক হচ্ছে শত্রু, একে অপরের শত্রু।
স্যার, ওর নাম ডলার না পাউন্ড এসব জেনে আমরা কি করবো কন?
আপনাদের বলছি যেন আপনারা চোখ কান খোলা রাখতে পারেন। আমরা খবর পেয়েছি ডলার দাউদকে ইদানিং এই এলাকায় ঘোরাফেরা করতে দেখা গেছে। যদি ডলার দাউদের দেখা পান সাথে সাথে আমাকে খবর দিবেন, ঠিক আছে?
আমরা কেমনে খবর দিব স্যার? আমাকে তো থানায় আটকায় রাখছেন।
ও হ্যাঁ, আমাদের কাছে আরো একটা খবর আছে, একদম টাটকা খবর।
কোন কি খবর স্যার?
সবুজ ডাকাত বর্ডার পার হয়ে অন্য দেশে পালিয়েছে।
সবুজ ডাকাত পালাইছে মানে আসল সবুজ ডাকাত পালাইছে। শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। চোর ডাকাত পালায় যাওয়ার খবরে জীবনে এত আনন্দ পাই নাই। মনি হাত উঠা, আলহামদুলিল্লাহ কো, আলহামদুলিল্লাহ কো, চোর ডাকাত পালায় গেছে, আলহামদুলিল্লাহ। তার মানে এখন আপনারা বুঝতে পারছেন আমি সবুজ ডাকাত না, আমি দেলু।
মানতে কষ্ট হচ্ছে, তবুও বলতে বাধ্য হচ্ছি, আমাদের ভুল হয়েছিল, আমরা সরি।
অফিসার, খালি সরি করলে হবে না, আপনাদের এই ভুলের ক্ষতিপূরণ দিতে হইব।
কিসের ক্ষতিপূরণ?
এই যে আমাদের আটকে রাখছেন, আমাদের সময়ের দাম নাই। আমি একজন সম্মানিত ক্রিকেট কোচ, আর এই মেয়ে শোনেন, সে ভবিষ্যৎ মাশরাফি।
আরে কি বলেন, ও তো মেয়ে, মেয়ে কেন মাশরাফি হবে?
হ্যাঁ রে, মেয়েরা মাশরাফি হইতে পারে না। মেয়েরা সাগর জয় করে, পাহাড় জয় করে, প্রধানমন্ত্রী হয়, মাশরাফি হইতে পারবে না কেন? কেন পারবে না? দেখবেন এই মনি একদিন সালমা জাহানারের মতো শ্রেষ্ঠ ক্রিকেট প্লেয়ার হবে, শ্রেষ্ঠ ক্রিকেট প্লেয়ার। এতবার আপনার আমি অনুরোধ করছি, এত রিকোয়েস্ট করছি, আপনার হাতে ধরছি, পায়ে ধরছি, কইছে আমি সবুজ ডাকাত না, সে আমার সাগরেদ না, তারপর আপনি আমার কথা শোনেন নাই, আমার কথা বিশ্বাস করেন নাই। জানেন এই খবর মিডিয়ায় ছড়াই পড়লে কি হবে? কি হবে?
কি হবে?
হবে অনেক কিছু হবে। সব পত্র পত্রিকায় লেখা হবে, কোচ সমিতি প্রতিবাদ করবে, মানববন্ধন হবে, আরো কত কিছু হবে।
আহা, থামুন থামুন, আপনার কেন থানাতে এসেছিলেন সেটা বলুন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সাহায্য করতে।
আসলাম ওর ভাই মন্ডারে খুঁজতে,
ওর ভাই? কিন্তু ও যাকে ভাই বলে ডাকলো সে তো আমার সামনেই অস্বীকার করলো।
সেই রহস্যটাই এখন বের করতে হবে, আপনার হেল্প লাগবে।
স্যার, ভাই এখানে কেন আইছিল কইতে পারেন?
তেহরি খাইতে এসেছিল,
আরে না, আপনি তো দেখি সহজ জিনিসটাও বুঝেন না। ও তেহারি ডেলিভারি দিতে এসেছিল।
তার মানে আপনার কাছে ওর ফোন নাম্বার আছে?
না, কিন্তু ওই দোকানের ফোন নাম্বার তো খাবারের প্যাকেটে আছে। আহা, এটা রাখো। আপনারা চাইলে শুধু ফোন নাম্বার না, ওর বাসার ঠিকানাও জোগাড় করে দিতে পারি।
দেন না স্যার, দেন, আমি জানতে চাই, দেখতে চাই কেন মনটা ভাই আমার চিনল না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, আপনারা এবার আসেন।
হ্যালো, কাঁঠালবাগান থানা থেকে বলছি। টাকা গায়েব? কত টাকা বললেন? পঞ্চাশ লাখ। ওনার নাম কি? আফসানা রুনা খান। ওনার হাজবেন্ড আছে? কি নাম ওনার? সাদিক খান। ঠিক আছে, আমি আসছি।
রুনা খান মানে খালাম্মা? আয়ন যে কইছিল খালুজান খালাম্মারে চাকরি থেকে বাই করে দিব, তার মানে আয়ান ঠিকই কইছিল।
আয়ান ওকে বলছে?
ও কইছে যে খালাম্মা একটা বিপদে পড়বো। এখন তো সত্যি সত্যি খালাম্মা বিপদে পড়ছে।
কার খালাম্মা?
আমার খালাম্মা, ওই যে আপনি যে ফোনে কইলেন রুনা, তারে আমি খালাম্মা ডাহি। স্যার, স্যার কি হয়েছে তার? কন্যা সে কি ভালো আছে?
না, তার কিছুই হয় নাই, তবে অভিযোগ এসেছে সে নাকি পঞ্চাশ লাখ টাকা গায়েব করেছে।
কি বলেন অফিসার?
আমি না, যে ফোন করেছে সেই বলেছে। আমি যেটা শুনেছি সেটাই বললাম।
মিছা কথা, খালাম্মার মতো মানুষ এই দুনিয়াতেই হয় না। আমার মনে হয় তার কেউ ইচ্ছা করে ফাঁসাইছে। স্যার আমারে তার কাছে নিয়ে চলেন স্যার।
আরে এই মেয়ে তো দেখি সত্যি সত্যি পাগল হয়ে গেছে। ডেলিভারি বয় নাকি তার ভাই হয়, আবার এই মহিলা নাকি তার খালা হয়। আপনি প্লিজ ওকে নিয়ে যান তো।
যে কয়দিন থেকে আমি মনিরে চিনি স্যার, আমি নিশ্চিত ও যা বলে বুঝে শুনে বলে। আপনি ওরে পাগল ভাবতেছেন না, ও যে ঠিক বলতেছে এক সময় আপনি এটা বুঝতে পারবেন।
এত বোঝাবুঝির সময় নাই। এ নিন আমার কার্ড। আমি ছেলেটার নাম ঠিকানা বের করে রাখার চেষ্টা করব, আপনি পরে ফোন দিয়ে জেনে নেবেন। এবার আসুন। ডিউটি অফিসার, ফোর্স রেডি করো, সাথে একটা মহিলা পুলিশ দিও।
বিষয়টা পার্সোনালি নেবেন না মিসেস রুনা। আপনার সেলফোনটা আমাকে দেন
জি স্যার।
প্লিজ।
কিছু মনে করবেন না, পুলিশ না আসা পর্যন্ত এই মোবাইলটা আমার কাছে থাকবে। আপনি বসুন, ঠান্ডা মাথায় ভাবুন, দেখুন কোনো ক্লু খুঁজে পান কিনা। বসুন।
মনি চল, রাত হয়ে গেছে, সারাদিন কিচ্ছু খাওয়া হয়নি, ক্ষুধায় পেট জ্বলতেছে, তোরও জ্বলতেছে, চল।
আঙ্কেল আপনি যান, আমার এখন খালাম্মার কাছে যাওয়া লাগবো।
ফালতু কথা বলবা না। শুনলে না উনি কি বললো? এটা বড়দের ঝামেলা, বড়দের ঝামেলার মধ্যে তুমি ছোট মানুষ, নাক ঢুকাবা না।
না না আঙ্কেল, আমি খালাম্মার কাছে যামই।
মনি, তুমি যখন যেটা বলছো আমি শুনছি, এই কথা শুনবো না। তোমারে আমি এখন একলা যাইতে দেব না, বাস।
আঙ্কেল আমার কিচ্ছু হইব না, কিন্তু
অনেক কিছু হইব। আমি তোমার ক্লাব ঘরে নিতেছি, শুনলো না? ওনারা খালাম্মারে থানায় নিয়ে আসবো, কাল সকালবেলা এসে দেখা করে যাবা। চলো চলো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম স্যার, এটা কিন্তু ঠিক হবে না।
ওই পঙ্কজ, কেন এমন করলেন?
কি কেন কেন এলাম? কি যে বলেন না স্যার, আমি হলাম গিয়ে আপনাদের কি যেন বলে ক্লায়েন্ট, শুভাকাঙ্ক্ষী, আর এমন একটা বিপদের দিনে আমি আসবো না
আমার সঙ্গে ভনিতা করবেন না। গন্ডগোলটা কেন করলেন? আমি আপনাকে বলেছিলাম দশ লাখ টাকা সরাতে, আপনি কেন পঞ্চাশ লাখ টাকা সরালেন কেন?
স্যার? এই সহজ বিষয়টা আপনার মাথায় আসে না স্যার? এতগুলো টাকা দেখলে কি মাথা ঠিক থাকে স্যার? একটু বেশি লোভ করে ফেলেছিলাম আর কি।
লোভ, এত লোভ আপনার! অতগুলো টাকা দেখে লোভ সামলাতে পারেননি। আপনাকে তো আমি বলেছিলাম ওই দশ লাখ টাকার অর্ধেক আপনিও পাবেন।
ও, তাহলে বোধহয় লোভটা একটু বেশি হয়ে গিয়েছিল স্যার। আপনার যেমন অনেক লোভ হয়েছিল নিজের বউকে কি যেন বলে অপদস্থ করার, কিন্তু স্যার সেটাই তো হচ্ছে স্যার। তাহলে আপনি রাগ হচ্ছেন কেন? আপনার তো স্যার খুশি হবার কথা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধরে নিলাম অতগুলো টাকা দেখে আপনি মাথা ঠিক রাখতে পারেননি। আপনি যে টাকাগুলো সরিয়েছেন সেই পঞ্চাশ লাখ টাকা আমি অফিসকে দিয়ে দেব।
আপনি দেবেন? বাহ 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 বাহ, দারুণ স্যার, দারুণ। তাহলে তাহলে একটা চুকিয়ে গেল। আমি আসি তাহলে স্যার, আসসালামু আলাইকুম।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার চুরি করা টাকাগুলো আমি অফিসকে শোধ করে দেব, তার বিনিময়ে আপনারও তো আমার জন্য কিছু করতে হবে, তাই না মিস্টার পঙ্কজ?
বিনিময়ে?
হুম, আপনি সবার সামনে বলবেন রুনা বাকি পঞ্চাশ লাখ টাকা মনের ভুলে আপনার রুমে ফেলে এসেছিল, আপনি খেয়াল করেননি, ব্যাস।
এক মিনিট স্যার।
কি হলো, কি করছেন?
না স্যার, একটু নিজের চেহারাটা ক্যামেরায় দেখছিলাম, যে চেহারার কোথাও বলদ লেখা আছে কি।
কোচ, আপনি কিন্তু বাড়াবাড়ি করে ফেলছেন। আর একটুখানি।
স্যার স্যার কি যে করেন না স্যার, ছাড়েন না স্যার, আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করছেন স্যার। হ্যাঁ বাড়াবাড়ি আমিও করছি, করবো, ফলে ঠেকান। কি স্যার? Hello sir, camera. ও, তার মানে সবকিছু রেকর্ড হয়। তবে স্যার, মিসেস রুনাকে আমি যে ডাব করে টাকাটা নিয়েছি আমাদের সিঁড়িতে, ওইটার কিন্তু স্যার কোনো রেকর্ড নেই স্যার, কারণ ওখানে ক্যামেরাই ছিল না স্যার। স্যার হ্যালো স্যার, আসুন স্যার, আসুন, আমরা একটু কোলাকুলি করি স্যার, আসুন না স্যার, আসুন স্যার, একটু কোলাকুলি করি স্যার। হ্যাঁ, কারণ স্যার ওই যে ক্যামেরা আছে না, ক্যামেরায় কিন্তু সবাই দেখে না হলে মনে করবে আমরা বোধহয় মারামারি করছি স্যার, আর মানুষ না স্যার, সবাইকে ভুল বুঝতে বেশি পছন্দ করে sir।
Mister Pankaj, please please আপনি আমার মান সম্মানটা বাঁচান। আমি আমি রুনাকে একটা শিক্ষা দিতে চেয়েছিলাম, কিন্তু আমি কখনো চাইনি রুনা জেলে যাক। না, এটা আমি চাইনি। আপনি আপনি আমাকে আপনি আমাকে বাঁচান প্লিজ পঙ্কজ।
ছাড়তে চাইলেই কি ছাড়া যায় স্যার? পাঁচটি বছর, পাঁচটি বছর ধরে আপনাকে আমি মনে রেখেছি।
মানে?
পাঁচ বছর আগে আমি যখন নতুন জয়েন করেছিলাম, আপনি তখন কোম্পানির টাকার হিসাবের ব্যাপারে আমাকে বিরাট একটা বিপদে ফেলেছিলেন। আমার সরলতার সুযোগ নিয়ে আপনার সমস্ত দোষ কি যেন বলে সুকৌশলে আমার উপরে চাপিয়ে দিয়েছিলেন। মনে পড়ে স্যার, আমাকে বলির পাঠা বানিয়ে আপনি বাগিয়ে নিয়েছিলেন প্রমোশন, আর আমি আমি কোম্পানির প্রত্যেকটা মানুষের সামনে হয়েছিলাম অপমানিত, অপদস্থ।
ও, তা এতদিন পর আপনি সেই প্রতিশোধটা নিচ্ছেন, তাই তো?
এত বছরের জমিয়ে রাখা অপমান, এই এতটুকুতে কি বদলা হবে স্যার?
সেদিন আমার চাকরিটা চলেই যেত, কিন্তু ওই উপরওয়ালার দয়াতে যায়নি। অবশ্য এখন উপরওয়ালা আমাকে দয়াই করছেন, তা না হলে কি আপনাকে এমন প্যাচে ফেলতে পারতাম আমি স্যার?
আপনার ইতিহাস বলা শেষ, এখন বলুন কি চান আপনি?
হুম, কে যেন বলেছিল ইতিহাসের বড় শিক্ষা হলো ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। হুম হুম আমি কিন্তু সেই ভুল করব না স্যার। আপনার কষ্ট, অপমান এবার আমি দেখব স্যার, দেখতে চাই স্যার। আপনি ভেবেছিলেন স্যার দশ লক্ষ টাকার হিসাব এদিক ওদিক হলে আপনি সামলে নেবেন, আর ওইদিকে আপনার বউকেও অপদস্থ করা হলো, তাতে বোঝাতে সক্ষম হলেন এইসব কাজ মেয়েরা পারে না। কিন্তু এখন তো পঞ্চাশ লক্ষ টাকার ব্যাপার স্যার। হুম হুম আপনি সামলাতে পারবেন না স্যার। প্রথম পুলিশ কান টানবে, তারপর মাথাও, মানে আপনি, সব বেরিয়ে আসবে স্যার। আর আমি তখন অনেক দূরে বসে আপনাদেরই পঞ্চাশ লক্ষ টাকা উড়ি উড়ে ফুর্তি করবো। উফ, মজা, মজাই হবে, মজাই মজা স্যার।
মিস্টার পঙ্কজ, প্লিজ প্লিজ আপনি আমার মান সম্মানটা বাঁচান। আমি আমি রুনাকে একটা শিক্ষা দিতে চেয়েছিলাম, কিন্তু আমি কখনো চাইনি রুনা জেলে যাক। না, এটা আমি চাইনি। আপনি আপনি আমাকে আপনি আমাকে বাঁচান প্লিজ পঙ্কজ।
আমি কেন স্যার, আপনি নিজেই তো নিজেকে বাঁচাতে পারেন স্যার।
কিভাবে?
খুবই সহজ স্যার, যা হয়েছে সবকিছু পুলিশকে খুলে বলুন।
সবকিছু পুলিশকে খুলে বললে আপনিও তো ফেঁসে যাবেন।
না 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 স্যার, আমি ফাঁসবো না স্যার, কারণ আপনার সাথে আমি যে প্ল্যানটা করেছিলাম সেটা সামনাসামনি। আপনাকে আমি যতবার কল দিয়েছি ইন্টারনেটে, আপনার কাছে কোনো রেকর্ডিংও নেই, প্রমাণও নেই। স্যার আমি কিন্তু ওদেরকে পরামর্শ দিয়ে এসেছি পুলিশকে ফোন করতে। পুলিশ এসে আপনার সামনে থেকে আপনার বউকে টেনে হিঁচড়ে জেলখানায় নিয়ে যাবে, আপনি কিছুই করতে পারবেন না স্যার।
পঙ্কজ, পঙ্কজ, আমি আপনাকে
থাক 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 স্যার, থাক থাক স্যার, আমাকে ধন্যবাদ দিয়ে ছোট করবেন না স্যার। আপনার জেল যাত্রা শুভ হোক স্যার। আসি স্যার, আসি।
না, সাদিক ফোনটা ধরছেই না, কোনোদিনও দরকারের সময় ফোনটা ধরে না।
উফ আপা, তুই শুধু শুধু সাদিককে বিরক্ত করছিস। এখনই ওকে জানানোর কি হলো?
জানাবো না মানে? তার গুণধর ছেলের জন্য বাসায় পুলিশ এসেছে। হ্যাঁ, বাবা হিসেবে এটা তো তার জানা দরকার।
দাদু ভাই,
তুমি কোনো কথা বলবে না আয়ান। পুলিশ পুলিশ বাসায় এসেছে তোমার জন্য। ওরে বাবা রে বাবা, আমি ঠিকই ধরেছিলাম, ডাকাত। মনিটা একটা ডাকাত। হ্যাঁ, ডাকাতের হেল্পার। আমার তো ভাবতেই ভয় লাগছে, একই বাড়িতে ওই ডাকাতের সঙ্গে এতদিন ছিলাম।
দাদু ভাই, মনে এসব না, তুমি ভালো করেই জানো মনির এখন বিপদ। এই বিপদে ওকে আমাদের সাহায্য করা উচিত।
ওরে বাবা রে বাবা রে বাবা, কত কথা শিখে গিয়েছো তুমি আয়ান। হ্যাঁ।
সারাদিন থানায় আছিলাম, কি কষ্ট হয়েছে, তোমার হাসি দেখে সব ভুলে গেছি। মনে হয় আমার মায়ে হাসতেছে গো, আমার মায়ে হাসে।
কিন্তু আমার দুঃখ কবে ফুরাবে আঙ্কেল? ভাই যদি আমার চিনতে পারতো তাহলে আমার কোনো দুঃখই থাকতো না।
মিসেস রুনা, আমি আপনার ড্রাইভারের সাথে কথা বলেছি, সেও বলেছে টাকার ব্যাগ নিয়ে আপনি সরাসরি এই অফিসে এসেছেন। অবশ্য ড্রাইভার যদি সত্যি কথা বলে থাকে তাহলে রাস্তার মাঝখানে টাকা হারাবার কোনো সুযোগ নেই।